নমস্কার। এই ভিডিওটি তাদের জন্য যারা নিজের জীবনে কিছু নতুন শিখতে চায় এবং নিজের জীবনকে উন্নত করতে চায়। আমি এই চ্যানেলে মানুষের যৌন শক্তি, শারীরিক সম্পর্ক, সহবাস, মিলন এই সমস্ত নিয়ে আলোচনা করি। অর্থাৎ মানুষের কাম শক্তিকে কিভাবে শরীর থেকে বাইরে বের না করে শরীরের মধ্যেই তাকে ধারণ করতে হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করি। দেখুন, আমরা তো যারা বিবাহিতা তারা স্বামী স্ত্রীর সঙ্গে সহবাস করে নিজের বীর্য ক্ষয় করি, এবং যারা অবিবাহিত তারা হস্তমৈথুন করে নিজের শরীর থেকে বীর্য ক্ষয় করে। কেউ বুঝে কেউ বুঝে না যে হস্তমৈথুন করা কতটা ক্ষতিকারক। যারা বুঝে তারা ছাড়তে পারে না, আর যারা বুঝে না তাদের তো কোথায় নেই। তো যারা বুঝে তারা কিভাবে হস্তমৈথুনের অভ্যাস থেকে মুক্তি পাবেন, কিভাবে নিজের জীবনকে উন্নত করবেন। আপনি দেখেছেন অন্যান্য ভিডিওতে hostomoithun না করার, অর্থাৎ বীর্য শরীর থেকে বাইরে না করার উপকারিতা। আমি আপনাকে বলবো, আপনি হস্তমৈথুন করুন, বীর্য শরীর থেকে বাইরে বের করবেন না। বা আপনি সহবাস করুন, বীর্য বাইরে শরীর থেকে বাইরে বের করবেন না। সেটা কিভাবে সম্ভব? আমার কথাটার মানে হচ্ছে, আপনি সহবাস বা হস্তমৈথুন করবেন, কিন্তু শরীর থেকে আপনার এক ফোঁটাও বীর্য বেরোবে না। যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আপনি সেই সমস্ত ক্রিয়াকলাপে নিযুক্ত থাকতে পারবেন। অর্থাৎ আপনার স্ত্রীর যতক্ষণ ইচ্ছা আপনার সঙ্গে মিলন করার, আপনি ততক্ষণ করতে পারবেন, কারণ আপনার শরীর থেকে এক ফোঁটাও বীর্য বেরোবে না। কিছু এক্সারসাইজ বা প্রাণায়াম আছে, শ্বাস প্রশ্বাসের বিধি আছে, দমের বিধি আছে, কিভাবে শ্বাস নিতে হবে, ছাড়তে হবে, কিছু ব্যায়াম, কিভাবে নিজের অঙ্গ প্রত্যঙ্গকে, নাড়িগুলোকে মজবুত করবেন, স্ট্রং করবেন, সেই সমস্ত কিছু ব্যায়াম আছে যেগুলো আপনাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। এবং কিছু শ্বাস প্রশ্বাসের বিধি আছে। মেন হচ্ছে শ্বাস প্রশ্বাস আর নাড়ি স্ট্রং করা।
তো কিভাবে করবেন সেই সমস্ত বিষয় অতি গোপনীয়, অনলাইন প্ল্যাটফর্মে বলা যাবে না। যাদের যাদের ইচ্ছা তারা আমার সাথে যোগাযোগ করুন। এই সিস্টেমগুলো ঠিক সেই রকম, যখন আপনি মূত্র ত্যাগ করেন, শরীর থেকে আপনার ইউরিন বের করেন, আপনি যখন ইচ্ছা তখন ইউরিনেশনকে স্টপ করতে পারেন। অর্থাৎ আপনি টয়লেট করতে করতে যখন ইচ্ছা আপনি ওটাকে স্টপ করতে পারেন, বন্ধ করতে পারেন। ঠিক সেইভাবেই বীর্যকে আপনি আটকাতে পারবেন, বীর্যপাত হবে না। অথচ আপনার যে অনুভূতির উদ্দেশ্যে, অনুভূতি পাওয়ার উদ্দেশ্যে শারীরিক সম্পর্ক করা বা হস্তমৈথুন করা, তার থেকে দ্বিগুণ অনুভব করতে পারবেন, কিন্তু আপনার শরীর থেকে বীর্য ক্ষয় হবে না। এই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করলাম। আমার সঙ্গে যোগাযোগ করুন, ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ।